মোনা তুমি কিচেনে একটা স্পেশাল আইটেম করব স্পেশাল আইটেম হ্যাঁ সুজির হালুয়া সুজির হালুয়া কার জন্য স্পেশাল আইটেম ফর এ স্পেশাল পারসন তুমি বসো আমি করে দিচ্ছি এক্সকিউজ মি এটা তোমার কাজ নয় মাইন্ড ইয়োর ওন বিজনেস সুজি কোথায় ওখানে সুগার শেলফে সুজের মতো নুন ঢেলে দিল তো মাইন্ড বিজনেস চুপ করে দেখে যাট बंगलो के पीछे तेरी बेरी के नीचे आहारे आहारे आहा रे आहा पिया काटा लगा हाँ लगा काटा लगा स्पेशल आइटम फॉर स्पेशल पर्सन राहुल ओ दादा राहुल के खिलावे ना की ए सोफा बात हां दियो ना माइंड यू नो আনটির কাছ থেকে জেনে নিয়েছি যে তুমি সুজির হালুয়া খেতে খুব ভালোবাসি আর এতে সুজির সঙ্গে দুধ কাজু কিশমিশাল কিস রয়েছে

তোমরা দুজনে মিলে সব শেষ করে দেবে নাকি ওর জন্য কিচ্ছু থাকবে না

কি পথ গন্ধি লে হালুয়া মোনা হালুয়া বানানোটা মিষ্টি হাতের কাজ ওইটা তুমি পারবে না আমি যদি না পারি তাহলে কে পারবে রাহুল